Just ten minute live, please লাইভে জয়েন্ট হয়ে যাবেন। লাইভে জয়েন্ট হলে ভালোবাসা স্বরূপ পিন পোস্ট, আদার্স ভালোবাসা বিনিময়, তর্ক, আড্ডা। ইউটিউব লাইভে আপনাকে স্বাগতম। ইউটিউব লাইভে আপনাকে স্বাগতম। ইউটিউব লাইভ মানেই নিজেকে পরিবর্তন করা। যারা ইউটিউব লাইভ ব্লগার, আপনাদেরকে বলছি সকলকেই ইউটিউব লাইভে অংশগ্রহণ করবেন, ইউটিউব লাইভ করবেন, আপনার জীবনকে বদলে দেবেন, সেই প্রার্থনাই করি। আর ইউটিউব ব্লগার যারা আছেন তাদেরকে বলছি আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের আপনাদের পাশে থাকার জন্য। আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে জানাচ্ছি স্বাগতম ইউটিউব লাইভে। ইউটিউব লাইভে এই রজনীতে ইউটিউব লাইভে স্বাগতম জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি আপনাদের। তর্ক, আড্ডা, ভালোবাসা, এই নিয়ে জীবন। জীবন চলার পথে অনেক বাধা বিঘ্নতা হবেই, তো সেই বাধা বিঘ্নতা প্রকাশ করে নিজেকে গুছিয়ে নিয়ে যেতে হবে। তো ইউটিউব লাইভে আপনাকে স্বাগতম জানাচ্ছি, ইউটিউব লাইভে আপনাকে স্বাগতম জানাচ্ছি এই সন্ধ্যাক্ষণে। আসলে ইউটিউব সিস্টেম, YouTube live যখন সিস্টেম করেছে, অবশ্যই আমাদের ইউটিউব লাইভ করা উচিত। ইউটিউব লাইভ না করলে মানুষের সাথে পরিচিত হবে না, পরিচিত হব না, কোনো ব্লগার বন্ধুদের সাথে পরিচিত হব না যারা লাইভ স্ট্রিম করে থাকে। তো আপনাদেরকে বলবো অবশ্যই আমার এই লাইভে যুক্ত হয়ে যাবেন। আমি যুক্ত হয়ে আপনাদের সাথেও যুক্ত থাকবো। সর্বোপরি কথা হচ্ছে লাস্ট পোস্টে একটি কমেন্ট রেখে যাবেন। কমেন্ট রেখে গেলে আপনার সাথে আমি মত বিনিময় করে চলতে পারবো। আর আপনি সাবস্ক্রাইব করে আপনার লিঙ্কটি আমার লাস্ট পোস্টে দিয়ে যাবেন, যাতে আমি আপনাকে সাবস্ক্রাইব করে নিতে পারি। সময় বয়ে চলে যায়, সময়কে কেউ ধরে রাখতে পারে না, সময় নিজস্ব গতিতে চলে যায়। তো আজ এই সন্ধ্যায় আপনাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, ভালোবাসা। ওয়াচিংটা আজকে নেই, অনেকদিন পর লাইভে আসলাম, তো তো দেখা যাচ্ছে কারো প্রকাশ নেই। বর্তমান সময়টা কার কীরকম কাটছে তাও জানি না। যদি সম্ভব হয় লাইভে যুক্ত হয়ে যাবেন। আজ এই লাইভে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি যারাই যুক্ত হবেন। রয়েছে পিন পোস্ট, রয়েছে ভালোবাসার বন্ধন। ইউটিউব লাইভে আপনাকে স্বাগতম, ইউটিউব লাইভে আপনাকে স্বাগতম। আমরা ইউটিউব লাইভে সম্পর্কে অনেকেই কিছু জানি না। ইউটিউব লাইভ সম্পর্কে আমরা অনেক কিছু আমরা ইউটিউব লাইভে সম্পর্কে অনেকেই কিছু জানি না। ইউটিউব লাইভ সম্পর্কে আমরা অনেক কিছু জানি না। আমরা সকলেই ব্যস্ত থাকি ফেসবুক নিয়ে, ফেসবুক নিয়ে সকলে ব্যস্ত থাকে, কিন্তু ইউটিউব লাইভ আপনাকে দিয়েছে ভাগ্য গড়ার প্রতিশ্রুতি। ইউটিউব লাইভ আপনাকে দিয়েছে ভাগ্য গড়ার প্রতিশ্রুতি। অবশ্যই আপনি ইউটিউব লাইভে যুক্ত হয়ে নিজেকে পরিবর্তনশীল করে নেবেন। তো জানাচ্ছি ইউটিউব লাইভে যুক্ত হওয়ার জন্য আন্তরিক অভিনন্দন, ভালোবাসা। ইউটিউব লাইভে যুক্ত হওয়ার জন্য আপনি ইউটিউব লাইভ স্ট্রিম করুন, আপনি ইউটিউব লাইভ স্ট্রিম করুন, ইউটিউব লাইভ স্ট্রিমে আপনার ভাগ্য পরিবর্তন করুন। যদি আপনাকে বড় পর্যায়ে যেতে হয় তাহলে আপনাকে ইউটিউব লাইভে অবশ্যই অংশগ্রহণ করতে হবে। আমি কিন্তু আছি আপনাদের কাছেই, আপনাদের সাথে আছি চলার সঙ্গী হিসাবে। ইউটিউব লাইভে যুক্ত হয়ে যাবেন। বেশি সময়টা আমি দিচ্ছি না আপনাদের জন্যে, আজকে বেশি দিতে পারবো না, সময় নিজের হাতে নেই। তো ইউটিউব লাইভে স্বাগতম জানাচ্ছি আপনাকে। আমি SRISHUVO আপনাদের পাশে থাকতে চাই, আপনারা আমার পাশে থাকবেন। যদি সম্ভব হয় দুইটি কমেন্ট রেখে যাবেন, কমেন্ট রেখে যাবেন দুইটি, যদি সম্ভব হয় দুইটি কমেন্ট রেখে যাবেন। কমেন্ট রাখলে হয় কি, আপনার সাথে আমি পরিচিত হলাম, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমি সাবস্ক্রাইব করে আপনার পাশে থাকার চেষ্টা করব যাতে আপনি আগাতে পারেন সামনের দিকে। সাবস্ক্রাইব যত পূর্ণ হবে আপনার বন্ধুত্ব সম্পর্ক ততটা বেড়ে যাবে। তাই সাবস্ক্রাইব করুন, নিজেকে আমার সাথে যুক্ত করুন, আমাকে আপনার সাথে যুক্ত করে নিন। পোস্ট কমেন্টে, লাস্ট পোস্ট কমেন্টে আপনার লিঙ্কটি রেখে যাবেন যাতে আমি আপনাকে সাবস্ক্রাইব করতে পারি। সাবস্ক্রাইব করে আপনার ভবিষ্যৎ আপনি করে নেবেন, আমার ভবিষ্যৎ আমি করে নেব। কিন্তু ইউটিউব লাইভ আপনাকে অঙ্গীকারবদ্ধ, তিনি আপনাকে আলোর পথ দেখাবেন। তাই বলছি ইউটিউব লাইভে যুক্ত হয়ে যাবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। এখানে রয়েছে পিন পোস্ট, রয়েছে ভালোবাসার বন্ধন, রয়েছে সাবস্ক্রাইবের অপশন। সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এখনও যারা ইউটিউব লাইভে যুক্ত হননি, যারা ইউটিউব ব্লগার, অবশ্যই আপনাকে ইউটিউব ইউটিউব লাইভে যুক্ত হতে হবে, অবশ্যই হতে হবে, যুক্ত হতে হবে আপনার ইউটিউব লাইভে। তো লাইভ করেন, নিজেকে তৈরি করুন। ইউটিউব লাইভ ইউটিউব লাইভ সিস্টেমে আপনাকে স্বাগতম। যেই হন না কেন দুইটি কমেন্ট রেখে যাবেন। কমেন্ট সহজ সিস্টেম, ইউটিউব লাইভ খুব খুবই এখন মানে আপনাকে দর্শন স্বরূপ অনেক কিছু শিখিয়ে দেবে। আসলে অনেকেই বোঝে না ইউটিউব লাইভ সম্পর্কে, আমরা বোঝার চেষ্টা করি। ইউটিউব লাইভে স্বাগতম। ওয়াচিংটা কমে গেল, ওয়াচিংটা আজকে একেবারে নেই, কারণ ইউটিউব লাইভ প্রতিদিন করতে পারি না, প্রক্ষান্তে সপ্তাহ অন্ত চেষ্টা করি করার। এই ইউটিউব লাইভে আপনাকে স্বাগতম জানাচ্ছি। ইউটিউব লাইভে আপনি করুন, আমাকেও উদ্ভাসিত করুন ইউটিউব লাইভে থাকার জন্য। চেষ্টা করুন আপনি ইউটিউব লাইভ করেন করেন করার জন্য। আপনি একজন ব্লগার হলে অবশ্যই আপনি আমার মর্ম অর্থ কথার বুঝবেন। তাই বলছি ইউটিউব লাইভে যুক্ত হয়ে যাবেন। ইউটিউব লাইভে যারা যুক্ত হবেন তাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর পোস্ট কমেন্টে দুইটি কমেন্ট রেখে যাবেন, দুইটি কমেন্ট রেখে যাবেন। কমেন্ট রেখে গেলে পূর্ণতা প্রকাশ পাক। কমেন্ট করুন, কমেন্ট করুন, ভালোবাসা দিয়ে পাশে থাকুন। ইউটিউব লাইভে আপনাকে স্বাগতম, স্বাগতম আপনাকে ইউটিউব লাইভে। YouTube live stream, YouTube live stream নতুন প্রজন্মকে প্রজন্মকে স্বাগতম জানাই। যারাই আমার ইউটিউব লাইভে যুক্ত হবেন অবশ্যই দুইটি কমেন্ট রেখে যাবেন, অবশ্যই দুইটি কমেন্ট রেখে যাবেন।
শ্রাবণী ধারা চলমান, শ্রাবণী ধারা চলমান, বৃষ্টি অহরহ হচ্ছে কম বেশি। বৃষ্টিতে বেশি সময় পাচ্ছি না ইউটিউব লাইভে আসার জন্য, কারণ সময়কে নিজের কাছে থাকে না। তো বলছি দু একটি কমেন্ট রেখে যাবেন ইউটিউব লাইভে, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। ইউটিউব লাইভে ভালো লাগে যদি সাবস্ক্রাইব করবেন, আমার প্লে লিস্ট চেক করে যাবেন, প্লে লিস্ট চেক করে যাবেন, প্লে লিস্টে কী আছে দেখে যাবেন, প্লে লিস্টে কী আছে দেখে যাবেন। প্লে লিস্ট দেয়ার প্লে লিস্ট, যারা ইউটিউব লাইভ ব্লগার করে থাকেন অবশ্যই আপনার প্লে লিস্ট সম্পর্কে আপনার একটু ধারণা থাকা উচিত। প্লে লিস্ট হচ্ছে আপনি কোন কোন ক্যাটাগরির ভিডিও করেন, প্লে লিস্টের শব্দ হচ্ছে আপনি কোন কোন ক্যাটাগরির ভিডিও করেন, তার অর্থ হচ্ছে প্লে লিস্ট। প্লে লিস্টে আপনার পছন্দের মতন যদি হয় অবশ্যই আপনি প্লে লিস্টে ঘুরে যাবেন। প্লে লিস্টে ঘুরলে প্লে লিস্টে ঘুরে গেলে আপনার একটু ধারণা জ্ঞান থাকবে যে কিভাবে প্লে লিস্ট করতে হয়। আর প্লে লিস্ট কীভাবে করতে হয় যদি কারো জানার কিছু প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমি বেশি অভিজ্ঞ নই ইউটিউব লাইভ সম্পর্কে, ইউটিউব সম্পর্কে বেশি অভিজ্ঞ নই। আমি যথাসম্ভব যা পারি ইউটিউব লাইভে যুক্ত থাকার চেষ্টা করি, ইউটিউব লাইভ, ইউটিউব ব্লগে। তো চেষ্টা করি কিভাবে শিখতে হয়। আমার চেয়েতেও যারা সিনিয়র ব্যক্তিত্বপূর্ণ মানুষ আছেন তাদের কাছ থেকে শেখার প্রয়াস যোগাই, শেখার প্রয়াস যোগাই এই শেখার প্রয়াস যোগাই ইউটিউব লাইভে। আপনারাও আমাকে সাহায্য করবেন, আমিও আপনাদের সাহায্য করব যথাসম্ভব। তবে আজকে এই শ্রাবণী শ্রাবণী ধারায় সকলকে জানাচ্ছি বৃষ্টিমুখর পরিবেশে আন্তরিক অভিনন্দন, ভালোবাসা। ভালোবাসা থাকবে জীবনের তাগিদ, ভালোবাসা থাকবে আপনার প্রতি। বেশি সময় না, আর তিনটে মিনিট থাকবো, তিনটা মিনিট পরে ইউটিউব লাইভ থেকে চলে যাব। আজকে সময় নিজের কাছে নেই, সময় নিজের কাছে থাকে না, কারো মানুষের মনুষ্য জন্ম নিয়েছে যখন নিজের কাছে সময় থাকে না, কারণ সময় সময়ের গতিতে চলে যায় আর আমরা আমাদের গতিপথ অনুসরণ করে চলে যাই। আমরা চেষ্টা করি গতিপথ পূর্ণতার হোক, গতিপথ পূর্ণতার হোক, এই প্রয়াস রাখি আমরা। তো ইউটিউব লাইভে যারা যুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, ভালোবাসা। এই ইউটিউব লাইভ থেকে আপনার জীবন বদলে যাবে। আর ইউটিউব ব্লগার যারা আছেন তারাই বুঝবেন আমার তর্কের বিশেষ মূল। আপনাকে আপনি চেষ্টা করবেন প্লে লিস্ট চেক করার জন্য, play list play list check করবেন। আর যদি সম্ভব হয় তো একটু সাবস্ক্রাইব রেখে যাবেন। ওয়াচিংটা কমে গেল, ওয়াচিংটা ডাউন হয়ে গেল, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব মি। আর আপনি যদি ইউটিউব ব্লগার হয়ে থাকেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে লাস্ট পোস্টে একটি কমেন্ট রেখে যাবেন, আমি যাতে আপনাকে কমেন্ট করতে পারি ইউটিউব পোস্টে, আর আপনার চ্যানেলটি যেন সাবস্ক্রাইব করতে পারি সেই প্রত্যাশা রেখে যাবেন আমার জন্য। আসলে আমরা অভিজ্ঞ নই, আমরা অভিজ্ঞ নই, আমাদের চেয়েতেও অনেক অভিজ্ঞ ব্যক্তিরা আছে যারা ইউটিউব লাইভ করে থাকেন। আর তাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজ এই সন্ধ্যায় মুখরিত হোক তাদের, তাদের জীবন সংসার, যাদের তাদের পরিবেশ, তাদের তাদের বৈবাহিক জীবন ধারা সুন্দর হোক এই প্রার্থনাই করি। আর বেশিক্ষণ থাকবো না, আর আছে একটু সময়, তারপরে চলে যাব লাইভ থেকে। যারা এই আমার ইউটিউব লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে জানাইছে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। ভালোবাসা থাকবে সকলার, সকলার জীবনধারা সুন্দর হোক এই প্রার্থনাই করি। আজ এই ইউটিউব লাইভে ইউটিউব লাইভে আপনাকে জানাচ্ছি স্বাগতম। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব যদি করেন আমিও আপনাকে সাবস্ক্রাইব করতে পারবো। লাস্ট পোস্ট কমেন্টে একটি ইউটিউব লিঙ্ক রেখে যাবেন আপনার। তো ভালোবাসা থাকবে সকলার প্রতি, এই প্রার্থনা করি সকলার দিন যাপন সুন্দর হোক। যারা আমার ইউটিউব লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে জানাচ্ছি ভালোবাসা ও অভিনন্দন, এই প্রয়াস রাখি। দাদা তুমি এই উত্তমের এটা এটা লাগাও লাগাও। তো ধন্যবাদ, ধন্যবাদ ইউটিউবে যুক্ত হবার জন্য। থাক, হ্যাঁ হ্যাঁ হটস্পটটা লাগাও তুমি।
নেট পাওয়া যায় ফুল
তো ধন্যবাদ জানাচ্ছি আমার ইউটিউব লাইভে যুক্ত হওয়ার জন্য। তো সময় কারো কাছেই থাকে না, যার সময় তাকে তৈরি করে নিতে হয়। দেখেন আস্তে আস্তে আমরা বৃদ্ধ হয়ে যাচ্ছি, বৃদ্ধ হয়ে যাচ্ছি, আর এটা নির্ঘাত সত্য। ভবিতব্য বা প্রকৃতির বাইরে আমরা কেউ নেই। এই প্রকৃতি উত্তম আদিত্য বিশ্বাস দেখো স্যার দাও।
কোনটা নাই।
তো আমি নিজেকে ধন্য মনে করি ইউটিউব লাইভে, আমি নিজেকে মানে জড়িয়ে নিজেকে ধন্য মনে করি। আপনি ইউটিউব লাইভে জড়িয়ে নিজেকে ধন্য মনে করবেন এই প্রত্যাশা রেখে এই প্রত্যাশা রেখে আজ বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সকল, আর দীর্ঘায়ু কামনা করি, সুস্বাস্থ্য কামনা করি। ভালো থাকবেন সকলে। শুভরাত্রি, শুভরাত্রি।
চারজন আছিলেন?
লাইনে আসলে তেইশ জন।